পছন্দের জিনিসকে একটু ঘুরিয়ে পেছি আপন করতে বেশি ভালো লাগে তাহলে একটু ভালোবাসা আদর বেশি পাওয়া যায় আর এমনিতেও আমরা তো থাকতে মূল্য দিতে পারি না এদিকে আমাদের সুন্দরবনে যাওয়া পূর্ণতা পেয়েছে কারণ আমরা নদী থেকে কুমিরকে আস্তে আস্তে উপরে যেতে দেখেছি মানে নদীর পাশে গেলে অবশ্যই বুকে সাহস থাকতে হবে আজকে আমরা নন এসি রুম থেকে এসি রুমে যাব আর এসি রুমে গিয়ে যখন দেখলাম গোল গোল বেড তখন তো মনে খুশিতে নাচতে শুরু করলাম সে খুবই আনেজি ফিল করে ক্যামেরার সামনে বাট আমি জোর করি দেখে সে আস আলাইকুম কেমন আছেন সবাই আমি ছোট্ট বোটের মধ্যে কি করছি বলেন তো ঘুরতে ঘুরতে আপনাদেরকে দরকারি জিনিস দেখাতে ভুলেই গিয়েছি আমি যাকে ভালোবাসি আর আমি যা চাই বা পছন্দ করি সেটাকে চেষ্টা করি আমার সাথেই রাখার তার মধ্যে একটা খুব অবাক হচ্ছেন তাই না এই বোটের মধ্যে আমি স্লিমিং টি কিভাবে পাইলাম আমি যেখানে যাই সেখানে আমার সাথে স্লিমিং টি নিয়ে যাই তো ট্যুরেও নিয়ে এসেছিলাম সকাল সকাল আমার কিছুই খাওয়া হয়নি সবাই তো লাল চা খেয়েছে বাট আমি খাবো আমার চা যেটা আমার ক্ষুধাও মেটাবে এবং আমার শরীরের ওজনটাও কম কমাবে এমনিতেও খাওয়া দাওয়া অতিরিক্ত বেশি হওয়ার কারণে আমি একটু গুলুমুলু হয়ে যাচ্ছি বাট এটা খুবই তাড়াতাড়ি কন্ট্রোলে চলে আসবে যারা ওজন কমাতে চান তারা চোখ বন্ধ করে ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই স্লিমিং টিটা অর্ডার করুন এবং প্রতিদিন সকাল এবং রাত্রে খালি পেটে খাবেন এটা খাওয়ার ফলে আপনার শরীরে যে এক্সট্রা চর্বি আছে সেটা কমে যাবে সাথে আপনার অতিরিক্ত খাওয়ার চাহিদাকে কমিয়ে ফেলবে দেখতে দেখতে আমরা রিসর্টও চলে এসেছি এরই মধ্যে আমার স্লিমিং টি খাওয়াও কমপ্লিট তারপর বলবো আমাদের সুন্দরবনের শেষ দিনে কি হয়েছিল সকালে উঠে প্রথম কাজ আমার রুকায়াকে পেট ভরে খাওয়ানো কিন্তু আমার মেয়েকে খাওয়ানো অনেক বেশি কঠিন মনে হয় যেন পলাশির যুদ্ধ করতে নামছি আমি তো আমার মতো দাঁড়িয়ে থেকে প্রকৃতি দেখছিলাম কিন্তু হঠাৎই প্রথমে তো আমি দেখতে পাচ্ছিলাম না পরে দেখে এভাবে হেটে হেটে উপরে চলে যাচ্ছে মানে এটা দেখার পরে আমি আর নদীতে একবারের জন্য পানি তার হাতও দেই নাই পাও দেই নাই আর এক একটা সাপ ছিল কুমিরের সমান মানে খুব ভয়ংকর একটা অবস্থা তারপরে মনে হয়েছে সুন্দরবনে এসেছ আর এগুলো যদি দেখতেই না পারে তাহলে কি হইল মনকে সান্তনা দিয়ে চলে আসলাম আর আজকে আমরা থাকবো অন্য রুমে তো রুকায়ের সাথে আমি একটু খেলা করছিলাম এখন আমি কাগপত্র গুছিয়ে অন্য রুমে চলে আমরা যে রুমে ফার্স্টের দিন ছিলাম সেটা এসি ছিল না আর আজকে আমরা এসি রুমে যাব যাওয়ার আগে ভাবলাম একটু খেয়ে নিই কারণ প্রায় সাড়ে বারোটা বাজে মানে দুপুর সাড়ে বারোটা আর আমি কিছুই খাই নাই শুধুমাত্র স্লিমিং টি খেয়েছিলাম আমার আবার দুধ চার সাথে একটু পরোটা ভিজে খেতে অনেক ভালো লাগে দুধ চা আমার পছন্দ হলো আমি ইগনোর করতাম কারণ চিনি মেশানো থাকে চিনি কিংবা মিষ্টি জাতীয় খাবার থেকে যদি আপনি দূরে থাকতে পারেন তাহলে আরো তাড়াতাড়ি নিজের ওজন কমাতে পারবেন মাঝে মাঝে একটু লোভ হয় তাই দুধ চা দিয়ে আমি পরোটা খাই আমার খুবই পছন্দের খাবার এটা সুন্দরবনে আসলে একটা জিনিস খুব ভালো লাগবে সেটা হলো বৃষ্টি বৃষ্টি যখন আসবে তখন ওয়েদারটাই চেঞ্জ মনে হবে মনে হবে যেন আপনি আপনার লাইফ বেস্ট একটা দিন পেয়েছেন এই বৃষ্টির দিন বলতে না বলতে বৃষ্টিতে ভেজা শেষ করে আমি লাগেজ পত্র গোছাতে লাগে কারণ আমরা এসি রুমে চলে যাব বনবাসে টোটাল পাঁচটা রুম এন্ড পাঁচটা ভীষণ সুন্দর তিনটাতে মেবি এসি ছিল আর দুইটাতে নন এসি এখানে আমি এই সুন্দর ড্রেসটা দেখাচ্ছিলাম আপনারা কিন্তু সুন্দর ড্রেস গুলো আমার পেজেই পেয়ে যাবেন মানে হলো বিথিস ট্যাটুন বিজনেস পেজ থেকে পেয়ে যাবেন লাগেজ তো গোছানো কমপ্লিট এখন আমরা দুইজনই আগে চলে যাচ্ছি কারণ লাগেজ অন্যজন নিয়ে আসবে এখানে এই রুমটা এত সুন্দর দেখেন বনের মধ্যে একটা সরু রাস্তা রাস্তার মধ্যে একটা কুঠির ঘর এরকম না আমার প্রত্যেকটা রুমে এসে এরকম পর্দা সরাতে ভীষণ ভালো লাগে পর্দা সরিয়ে এরকম একটা দৃশ্য আহ যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য এই সুন্দরবন বেস্ট একটা জায়গা হবে বেস্ট ট্যুর হবে বলতে গেলে মানে আমার কাছে এটা একটা বেস্ট ট্যুর ফাইম ভাইয়ারা রুম চেঞ্জ করেছিল এন্ড আমরা একে অপরের বেলকুনি থেকে সবাইকে দেখতে পাচ্ছিলাম এইটা হলো পুরো ভিউ কি সুন্দর লাগছে তাই না আসলে একটু বুদ্ধি থাকলে অনেক কিছুই সম্ভব সব প্রাকৃতিক জিনিসপত্র দিয়েই কিন্তু এই রুম গুলো তৈরি যেমন ধরুন বাস কা তারপর ঝোপঝাড় এখানে যে একটা আলমারি আছে বোঝাই যাচ্ছিল না ছোট্ট একটা ড্রেসিং টেবিল সাথে গোল একটা বেড বেডগুলো দেখতে ভালোই লাগে বাট এখানে না শুয়ে থেকে কোনো আরাম নেই মনে হয় যেন জায়গা অনেক কম যাই হোক তারপরের দিন আমরা চলে যাব মানে আজকে আমাদের চলে যাওয়ার পালা আমরা তৃতীয় দিন এখান থেকে প্যাক করি সকাল থেকে ভীষণ বৃষ্টি হচ্ছিল অ্যান্ড আমরা মা মেয়ে মিলে বৃষ্টিতে একটু ভিজতেছিলাম মানে ভিজছিলাম না ছাতা নিয়ে একটু ঘোরাফেরা করছিলাম আমার মতো এই রুকাইয়াও অনেক বেশি পছন্দ করে বৃষ্টিতে ভেজা আমরা এই সুন্দরবনের ট্রিপটাকে অনেক বেশি মিস করব কারণ আমরা একদমই নিজের বাড়ির মতো করেছিলাম প্রত্যেকে এত সম্মান করেছে এত ভালোবেসেছে সে আসলে মিস না করে থাকা যাবে না এই তো ভাইয়া বিদায় দিয়ে চলে যাচ্ছে আমরা সেই বোট করে আমাদের নিজের গন্তব্যস্থলে ভাবতে ভাবতে চলে যেতে হবে খুলনা সেই বন্দরে বাট নদী দেখে শান্ত মনে এই নদী আবার অশান্ত হয়ে যাচ্ছিল এই প্রাকৃতিক দৃশ্যগুলো যদি নিজের চোখে দেখা যায় তাহলে বুঝবেন যে আমাদের পৃথিবীটা কত বেশি সুন্দর বিশেষ করে আমাদের বাংলাদেশটা আমার মেয়ে তো এখানে ঘাস ফুল নিয়ে খেলা করছিল রুকাইয়াও যেন একটা ছোট্ট ফুল ফুলের সাথে একদম মিশে গেছে সে তার বাবাকে ভীষণ ভালোবাসে ফুলগুলো নিয়ে গিয়ে তার বাবার সাথে খেলা করছিল বাবাকেই দিচ্ছিল যাই হোক ভালো থাকবেন সবাই সুন্দরবনে এসে বা খুলনাতে এসে অনেক অনেক মানুষের ভালোবাসা পেয়েছি সাপোর্ট পেয়েছি থ্যাংক ইউ সো মাচ আপনাদেরকে সারা জীবন মনে রাখবো